আসসালামু আলাইকুম। ভালো মানের বাটিক কিন্তু কম দামে। হ্যাঁ, আজকে দেখাবো আপনাদেরকে অর্গেন্ডির মধ্যে যেগুলো বড় হবে আলহামদুলিল্লাহ আড়াই হাত বরের মধ্যে, কাপড়টা হবে জামাটা, অন্য হবে আপনার ওনার মধ্যে হয় টার্সেল থাকবে, নয়তো আপনার থাকবে পাতি বসানো, ঠিক আছে? এগুলো দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আগে কালারগুলো দেখেন, কোনো কথা নাই, আজকে শুধুমাত্র কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো আনছি আপনাদের জন্য আজকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমি আজকে আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখানোর চেষ্টা করবো। বা এখানে ডিজাইন আছে প্রায় দুইশোর মতো। আমি আপনাকে অল্প কয়েকটা ডিজাইন দেখাবো, প্রায় যতগুলো পারি দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। আমি আবার বলতেছি একটা বিষয়, সেটা হচ্ছে আমরা সেট বাই সেট বিক্রি করি। একটা ডিজাইনের পাঁচটা কালার হয়, পাঁচটা নিতে হবে মিনিমাম দশ পিস, তার মানে দুই টাকায় মানে কি বলে দুইটা ডিজাইন মিলে দশ পিস। এটা দেখায় আপনাদেরকে, দেখেন প্রতিটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার এভাবে বান্ডেল করা আছে, বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। যেমন এটা এক বান্ডেল নিলেন, এটা এক বান্ডেল নিলেন, এমন হয় আপনার দুই বান্ডেল করে মানে নিতে হবে মিনিমাম আর কি। এর থেকে যত বেশি নেন এটা আপনার বিষয়। শুধুমাত্র এগুলোই না, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো হচ্ছে আপনার একেবারে নতুন কালেকশন, ঈদের ঈদ পরবর্তী যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে এগুলো আর দেখাই নাই কখনো, ঠিক আছে? আমি আপনাদেরকে এগুলো কখনো দেখাই নাই, এখন শুরু করতেছি এগুলো ইনশাল্লাহ সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এগুলো হচ্ছে ভালো মানের কোয়ালিটি, ভালো মানের কাপড়। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো এখান থেকে শুরু করতেছি ইনশাল্লাহ। তো অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা রেখে দেবেন। দেখেন এমন প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, পাঁচটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনারা নেবেন কয় পিস? দশ পিস কালেকশন, ঠিক আছে? দশ পিসের কম আমরা বিক্রি করি না। আপনার চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাবো সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে জামা, ভাই পাঁচশো পঞ্চাশ টাকা এই কাপড় ভাবা যায়, এত চমৎকার কাপড়। এগুলো কিন্তু অনেকে ফ্লেক্সিবল বলে বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি কাপড়, ঠিক আছে? আমাদের কথা হচ্ছে যেটা সঠিক ওইটা আমি আপনাদেরকে বলবো। একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, শুধুমাত্র এটাই না, এটার মধ্যে আবার হাতের কাপড় এক্সট্রা আছে, ঠিক আছে? এত বড় কাপড় দিছি, তারপর হাতের কাপড় এক্সট্রা কিন্তু পাবেন এটার মধ্যে। সালোয়ার হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ এবং এক কালার একটা সালোয়ার পাবেন। আর অন্য এটার মধ্যে কিন্তু ই করা আছে, কি বলে দেখেন পাতি করা আছে, ওনার মধ্যে পাতি করা আছে, হয় পাতি থাকবে নয়তো টার্সেল থাকবে। তো আপনারা অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? এটা ছিল একটা কালেকশন, অনেকগুলো ব্যতিক্রমী কালেকশন আজকে দেখাবো। এক মিনিট, আমি একটা কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। চন্ডির মধ্যে একটা কালেকশন আসছে, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন চন্ডির মধ্যে একটা ডিজাইন আসছে, এত চমৎকার ডিজাইনগুলো আজকে এগুলো অনেকে মানে ভিডিও করার আগে অনেকে বলতেছে ভাই চন্ডি আসছে কিনা, দেখাইছি অনেকগুলো সিল হয়ে গেছে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবে দিয়ে দিবেন, কারণ ঈদের আগে যারা কাপড় বিক্রি করছে অনেকে কাপড় শর্ট, কাপড় নাই, তারা কিন্তু অনেকে কাপড় নিচ্ছেন, ঠিক আছে? এই জন্য মানে একটু দ্রুত নেবেন যাতে করে কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিতে পারি, আপনাদের পছন্দের কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে জামাটা, চন্ডী চন্ডী কালেকশন, এটা হচ্ছে জামাটা। আর চন্ডী শুধুমাত্র চন্ডী না, টাইডাই করা আছে, এটা চন্ডী প্লাস টাইডাই, রং দুটোর মধ্যে টাইডাই করা আছে। আর এটা সালোয়ারটা থাকবে আপনার পিয়া মানে চন্ডী করা আছে। দেখেন সালোয়ারটা চন্ডী বুটে করা আছে, এটার মধ্যে মানে সবগুলোর মধ্যে হাতার কাপড় এক্সট্রা আছে, হাতার কাপড়ের জন্য টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে? সবগুলোর মধ্যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না, কত বড় একটা ওড়না। ওড়নার বড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ওড়নার বড়টা। এরপরে আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনার যে ডিজাইনটা পছন্দ হয় কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এমন আর পাঁচটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের আমার পাঁচটা করে কালার হবে, পাঁচটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনারা বারো পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন, আপনার দশ পিস সরি দশ পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। যেই কালার চলবে না পরবর্তীতে ভাই অনেক আছে না যে ভাই একশো পিস কাপড় নিচ্ছি দশ পিস রয়ে গেছে, চেঞ্জ করে দেন। অবশ্যই আমরা যে ওই কালারটা না চললে আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই। আর অনেকে আছে, আজকেও একজন কল দিছে যে ভাই আমি তো আসলে নতুন বিজনেস করতেছি, আমি আসলে বুঝে শুনে মাল নিতে পারি নাই, আমি বিশটা কাপড় নিছি, আমাকে সতেরো কাপড় চেঞ্জ করে দেন। ঠিক আছে, চেঞ্জ করেন, সমস্যা নাই, কিন্তু ওর সাথে পরবর্তীতে বিজনেস করবো না, এটাই শেষ। কারণ আমাদের কথা হচ্ছে আপনার যদি কালার চয়েস না হয়, হ্যাঁ যে না ভাই আমি কালার চলতেছে না, আমাকে অন্য কালার দিয়ে দেন, যে ভাই বিশটা কাপড় নিচে আমাকে দুই মানে পাঁচটা চেঞ্জ করে দেন, ওইটা দেওয়া যায়, ওইটা প্রবলেম হয় না। ওই আপনার বিশটা নেবেন সতেরোটা চেঞ্জ করবেন, ওই বিজনেস ভাই করার প্রয়োজন নাই, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আপনার পাঁচটা কাপড় নিলে দেখা যাচ্ছে আমরা দশ দশটা কাপড় বিক্রি করি না, আর দুই দুই বান্ডেল কাপড় নিলেন, এটা নিলেন এক বান্ডেল, এটা নিলেন এক বান্ডেল, দুই বান্ডেল কাপড় নিলেন, এটা এইখান থেকে একটা কালার চললো না দিয়ে দিলেন, এইখান থেকে একটা কালার চললো দিয়ে দিলেন, কিন্তু আপনার একটা বিক্রি করে চারটে দিয়ে দিবেন ওইটা হবে না, ঠিক আছে। আসলে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, আসো এদিকে আসো, অনেক ডিজাইন আছে। আমি পরবর্তীতে ডিজাইন একের পর এক আপনি আপনাদের দেখাই দিচ্ছি। জাস্ট এখন আপনাদেরকে কয়েকটা কালেকশন এইভাবে দেখাই যাতে করে আপনাদের আইডিয়া পান, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে একটা কালার এবং ডিজাইন, একেবারে নতুন এবং আপডেট ডিজাইন, এগুলো একেবারে আপডেট ডিজাইন। এখান থেকে একটা কালার দেখাই আপনাদেরকে। বাটিকের মধ্যে খুবই ভালো মানের বাটিক এগুলো নিতে পারেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক বাটিক আছে, তিনশো পঞ্চাশ টাকা বাটিকও আছে, ঠিক আছে, ওইগুলো গ্যারান্টি ম্যারান্টি দিই না। তিনশো পঞ্চাশ টাকা বাটিকও আছে, নিতে পারেন। বাট এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আরো অনেক দামি বাটিক আছে যেগুলা খুব ভালো চলতেছে, যেমন আটশো আটশো পঞ্চাশ এমন বাটিকও আমাদের আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের আজকে আমাদের মাঝে। জাস্ট স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। যে ড্রেসটা ভালো লাগে যে ভাই এই সেটটা দিয়ে দেন, এই সেটটা দিয়ে দেন, আপনার স্ক্রিনশট রাখবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি ভিডিওর লাস্টে হ্যাঁ মানে সবগুলো ডিজাইন দেখে দেওয়ার চেষ্টা করবো, সবগুলো ডিজাইন দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো একেবারে ভিডিওর লাস্টে। অবশ্যই এই পর্যন্ত আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি তো জাস্ট কয়েকটা কালেকশন খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা পরবর্তীতে ভিডিও কলে দেখে দেখে নেবেন। এই যে এই ডিজাইনগুলো তুলি ডিজাইনের মধ্যে ভাই সেই ডিজাইন সেই। যাই হোক, আর সবগুলো ডিজাইন খুলে দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে আরো কয়েকটা ডিজাইন দেখাচ্ছি যাতে করে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। এটা না একেবারে নতুন কালেকশন, গরম কালেকশন মাত্র আসছে এখন ডাইং থেকে, এখন কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা জামাটা, ঠিক আছে, এটা হচ্ছে জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখেন ওড়না, কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, অনেক বড় একটা ওড়না। ওড়না বহরটা যেমন আলহামদুলিল্লাহ, কাপড়টা তেমন অনেক ভালো কাপড়। এদিকে আসো, এই যে দেখেন আর আর একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে ডিজাইন। এখান থেকে একটা কালার দেখাই, যার যে ডিজাইন পছন্দ, ঠিক আছে, যার যে ডিজাইন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না, স্ক্রিনশট রাখতে ভুলবেন না।
তুমি আরো কয়টা জমজম এগুলো জমজম
দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আপনার মন ইচ্ছা মতো ডিজাইন নেবেন, যে ডিজাইনগুলো ভালো লাগে। আমি তো একটু পরে সবগুলো ডিজাইন দেখাবোই, হ্যাঁ, তারপরে এখানে আমি কয়েকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, বাকিগুলো যদি যেই ডিজাইনটা পছন্দ হয় বা এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এরপরে আমি আপনাদের সবগুলো খুলে দেখাবো। হ্যাঁ, যে ভাই এটা খুলে দেখান, পরে দেখাবো, দেখে দেখে তারপর অর্ডার করবেন। তারপরে যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। দেখেন এই যে ডিজাইন, ঠিক আছে, এগুলো হচ্ছে ডিজাইন, খুলে না দেখলে ভালো লাগবে না, বুঝছেন? কিছু কিছু ডিজাইন আছে এগুলো দেখাইতে হয় আর কি, আমাদের কাছে খারাপ লাগে যে একটা ডিজাইন দেখাইলাম না, এত সুন্দর একটা ডিজাইন আসছে। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, কত সুন্দর একটা জামা। এরপর দেখাচ্ছি এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আলহামদুলিল্লাহ, অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। এরপরে কিন্তু আর অনেক ডিজাইন আছে, দেখেন এগুলো হচ্ছে ডিজাইন।
কুমিয়ার মতো মনে
আমি আপনাকে এখন শুধুমাত্র কালার গুলো দেখাই, ডিজাইন গুলো দেখাই। আসো সামনে, সামনে আসো, এটা দেখা দিই একটা। এই যে এগুলো হচ্ছে ভাই ডিজাইন, যতই বলি ভাই দেখাবো না দেখাবো না, তারপরে কেন কেন জানি ভালো লাগে না যে এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই ডিজাইন করা দেখাই দিই, ঠিক আছে?
এটি নিচ্ছি রে এটা দেখো পাইলে নিয়ে নিবে না
অবশ্যই আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। সরাসরি দোকানে আসার ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আর যদি আসতে না পারেন ভিডিও কল দিবেন, ঠিক আছে?
আমার খুলে দাও তুমি দাও বলছি না তুমি দাও না দিলে দুইটা দাও
আমরা ভিডিও কলে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়।
না দিলে দুইটা রাখো খোলা লাগবে না দেখি আমি নিব কাস্টমার।
এই চমৎকার চমৎকার ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এটা কালারগুলো কি দেখেন, এটা কালারগুলো আমি আগে দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। আমি মনে করি সবচেয়ে সেরা কালার হচ্ছে এটা, এই বাটিকের সবথেকে সেরা কালার হচ্ছে এটা। আর এটা ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, কত সুন্দর একটা ওড়না, কত বড় একটা ওড়না, ওড়নার মধ্যে পাতি বসানো আছে, ঠিক আছে?
এটা এই কালারটা নিচ্ছি না দুইটা
দেখেন এগুলো ভাই না দেখালে ভালো লাগে না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনার যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? যে ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, যে ভাই এই ডিজাইনটা দেখান, এই ডিজাইনটা দেখান, এই ডিজাইন দেখান।
কয়টা হয়েছে কয়টা হয়েছে?
আমি আপনাদের সবগুলো ডিজাইন পরবর্তীতে ভিডিও কলে দেখিয়ে মানে দেখিয়ে দিব, ঠিক আছে?
ষোলো চার বিশ, বিশ আর
সবগুলো ডিজাইন আমি আপনাকে ভিডিও কলে দেখাবো, কারণ এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, যে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হয় না, একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না।
ষোলো আর চারে বিশ করে বিশ আর বাটিক একটা শার্ট
এই জন্য আমি আপনাকে এই জন্য আমি আপনাকে সবগুলো ডিজাইন মানে দেখালাম না। এগুলো দেখেন এটা হচ্ছে ডিজাইন, ঠিক আছে? সবথেকে ফেভারিট ডিজাইন কিন্তু আজকে চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে, আমি দেখাতে গেলে অন্তত দোকান ভরে যাবে, ঠিক আছে? এই ডিজাইনগুলো যদি আমি সবগুলো দেখাই আপনাদেরকে, তো এই ডিজাইন দেখাবো। আমি যদি চাই সবগুলো ডিজাইন দেখাবো, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? যে ভাই এই ডিজাইনটা দেখান, এই ডিজাইনটা দেখান, পরবর্তীতে সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো। ডিজাইনগুলো ডিজাইনগুলো পছন্দ হয় এটা মানে আপনি বলবেন যে ভাই এই ডিজাইনগুলো দেখান, পরবর্তীতে আমি আপনাকে ভিডিও কলে সবগুলো ডিজাইন দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
তুমি আসো কি খালি আমি কইতাম আমি কইতাম আর ওখানে তো কিছু নষ্ট করে দেয়। কোন দিক
দেখেন ডিজাইন কারে কয়, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা ভালো তো এটার মতো এটা কালার সেম সেম
লেডিস না।
মানে কয়টা দেখাবো বলেন তো? এই যে ডিজাইন, এটা একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ সেরা সেরা ডিজাইন কিন্তু আজকে আপনাদের মাঝে চলে আসে। সেরা সেরা ডিজাইন আজকে আপনাদের মাঝে চলে আসে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনার ইচ্ছা মতো যে ডিজাইনগুলো পছন্দ হয় ওই ডিজাইনগুলো আমাদের আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, পুরো দোকান মিলে কিন্তু এই বাটিক ডিজাইন, এই পাঁচশো পঞ্চাশ টাকা বাটিক ডিজাইন কিন্তু পুরো দোকানে। যাই হোক, আজকে আর বেশি ডিজাইন দেখালাম না, আসলে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।